বিয়ের পরে যদি আমরা ফিজিক্যাল রিলেশন করতে পারি, তাহলে বিয়ের আগে কেন পারবো না?
রোহিতের প্রশ্ন শুনে আমি একদম নিশ্চুপ হয়ে গেলাম। ইদানিং আজ দুই মাস থেকে রোহিত আমাকে বলতেছে,
দেখো, আমরা দুজন দুজনকে ভালোবাসি, সময় হলে আমাদের বিয়েও হবে। আর বিয়ের পর যদি এসব করতে পারি, তাহলে এখন কেন পারবো না? নাকি তুমি আমাকে বিলিভ করো না?
আমি চুপ করেই শুনছি। গত কয়েকদিন যাবৎ রোহিত শারীরিক সম্পর্ক গড়ার জন্য উঠে পড়ে লেগেছে। অনেক বুঝিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। আজও সে আমাকে উল্টা ভাবে বোঝানোর চেষ্টা করেছে। রোহিত বলল,
আজকালকার দিনে কাউকে বিশ্বাস করা যায় না, তাহলে পাঁচ ছয় বছরের রিলেশনগুলো টিকে আছে কিভাবে? এই জিনিসটার উপর ভিত্তি করেই সম্পর্ক টিকে থাকে। তুমি যদি তোমাকে টাচ করতে দাও, আমার ইচ্ছে পূরণ করতে দাও, তবে আমি পূর্ণ বিশ্বাস পাবো যে তুমি আমারই। আমি তোমাকে দখল করে রাখতে চাই, যাতে আমাকে ছেড়ে চলে যেতে না পারো।
আর শুনতে পারছি না কথাগুলো, বিষের মতো লাগছে। নিজের উপর নিজেরই রাগ হচ্ছে যে এরকম একটা ছেলেকে আমি ভালোবেসেছি। কিন্তু আমি তো এই রোহিতকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি একটা পাগলকে, যে আমাকে পাগলের মতো ভালোবাসতো, আমার ভালোবাসা পাওয়ার জন্য যে কত কি করত। সেই রোহিত আজ এমন বাজে প্রস্তাব দিচ্ছে। সে কি বদলে গেছে, নাকি সে আগে থেকেই এমন ছিল? তার পাগলামোগুলা ছিল মেয়ে পটানোর ধান্দা। রোহিত আবার বলল,
আমি আর থাকতে পারছি না মেঘা, প্লিজ কিছু একটা করো। তুমি সবসময় একটা রেস্ট্রিকশন রাখো কেন বলো তো? কিস করা যাবে না, হাগ করা যাবে না, কাছাকাছি বসা যাবে না, এসব কি মেঘা? এখনকার দিনে কি এমন রিলেশন আছে? সব রিলেশন তো এসব কমন ব্যাপার, প্রতিবার দেখা হলে একটা কিস হবেই। বাট তুমি, আমাদের এ নিয়ে অসংখ্য বার মিট হয়েছে, কিন্তু কখনোই কাছে আসতে দাও না। না, এভাবে আর পারবো না মেঘা।
এবার শুধু জিজ্ঞেস করলাম, কি চাইছো রোহিত?
জানো না কি চাই? একটু কাছে পেতে চাই তোমায়। প্লিজ মেঘা, আমাদের মাঝে আর দূরত্ব রেখো না।
এটাই তোমার শেষ কথা?
মানে?
আর কিছু চাও না? আমি যে পাগলের মতো ভালোবাসি তোমাকে, সেটা তোমার কাছে মূল্যহীন?
পাগলের মতো ভালোবাসলে এই দূরত্ব রাখতে না, অ্যাটলিস্ট একটা পাপ্পি দিতে এতদিনে। এ তোমার কেমন ভালোবাসা তুমি জানো।
রোহিতের কথা শুনে আমার চোখের জল এসে গেল। নিজেকে সামলে নিয়ে বললাম, ফিজিক্যাল রিলেশন ছাড়া সম্পর্ক টেকে না।
আচ্ছা মেঘা, এ পর্যন্ত আমরা অনেকেই অনেক পার্কে ঘুরেছি, আশেপাশে কি হয় দেখোই তো, আমাদের সাইডে কি হচ্ছে দেখো, পাশের ভাইয়া আপুরা কি করছে একবার দেখো।
আমি কেন দেখব কে কি করছে তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি আমার মতো তোমাকে ভালোবাসি, আর ওসব কাজ করলে সেটা খারাপ হয়ে যাবে, ওতে অনেক পাপ হয়।
এ হাজিগিরি দেখাইতে আসছে। পাপ হয়? যদি পাপই হয় তাহলে প্রেম করতে আসছো কেন? এই যে আমার পাশে বসে আছো, মিষ্টি মিষ্টি কথা বলছো, তাতে পাপ হয় না? শোনো, ওইসব হাজিগিরি দেখাইলে প্রেম করতে এসো না।
দেখো রোহিত, আমরা এমন একটা যুগে জন্মেছি, এখানে প্রেম ভালোবাসা হবেই। সবাই তো জানি বিয়ের আগে প্রেমটাকে নিষিদ্ধ করা হয়েছে, তবুও তো সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়েরা প্রেমে পড়ে, আর ইদানিং নিজেদের পছন্দেই সবাই বিয়ে করছে।
এটা বোঝো আর আমার কথাটা বোঝো না। অত কথা বাদ, আমি যা চাই তা দিবা কিনা বলো।
সম্ভব না কখনো।
তাহলে রিলেশন চালিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়।
এরপর তুমুল কথা কাটির পর সেদিনের মতো চলে আসলাম। আসার আগে সব সম্পর্ক শেষ করে দিয়ে এসেছি। আর কখনো ভালোবাসার অধিকারে কথা বলতে পারবো না। সেটা নাকি আমাকে মানায় না, আমি নাকি ভালোবাসতেই জানি না। এক সপ্তাহ কেটে গেল। অনেক কষ্ট হলেও নিজেকে সামলে নিয়েছি। বিকেলবেলা হঠাৎ বর্ষা আমাদের বাড়ি এলো। বর্ষা রোহিতের ছোট বোন, এবারে উচ্চ মাধ্যমিক দিবে। বর্ষাকে প্রাইভেট পড়াতাম আমি, আর টিউশনিতে গিয়ে রোহিতের সাথে পরিচয় আমার। বর্ষাকে কেমন উদ্ভ্রান্ত দেখাচ্ছে। জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিছুতেই বলতে চাইছিল না। অনেকবার জিজ্ঞেস করার পর বলল।
দিদি, আমি একজনকে ভালোবাসি। ছেলেটা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। তিন মাসের রিলেশন আমাদের। ও আমাকে ছেড়ে চলে গেছে।
কথাগুলো শুনে কয়েক মুহূর্ত থমকে তাকিয়ে রইলাম। বললাম, হুম, কেন চলে গেল?
সেটা জানি না।
চলে গেলে আর কি করার, ভুলে যাও ওকে। যে তোমাকে ছেড়ে গেছে তাকে মনে করে কষ্ট পাবে কেন?
দিদি, ওর সাথে আমার অনেক কিছু হয়ে গেছে।
মানে? তারপর বর্ষা সবকিছু খুলে বলল আমাকে। শারীরিক সম্পর্ক গড়ার পর ছেলেটা নিজের মতো বর্ষাকে ব্যবহার করে ছেড়ে চলে গেছে। কিন্তু বর্ষার বয়স কম, আবেগটা বেশি, কিছুতেই তাকে ভুলতে পারছে না। বারবার বলছে ওকে ছাড়া বাঁচতে পারবো না। বর্ষাকে অনেক বোঝালাম, দেখো তুমি ছোট মানুষ, ভালো মন্দ বোঝার বয়স হয়নি, কিন্তু যা ভুল হওয়ার হয়ে গেছে, এখন ওকে ভুলে যাও, কারণ ও তোমাকে ভালোই বাসে না। অযথা ওকে ভেবে কষ্ট পাবে কেন?
না দিদি, আমি ওকে ছাড়া বাঁচব না।
কয়েকদিন গেলেই সব ঠিক হয়ে যাবে দিদি, শক্ত হও।
হুম, মরে যাব আমি।
বর্ষাকে বোঝানো দায় হলো, তাই জিজ্ঞেস করলাম, সে তো চলেই গেছে, তা কিভাবে ফিরাবে ওকে শুনি?
তুমি হেল্প করবা দিদি? ভাইকে একটু বুঝিয়ে বলবে সবটা? ভাইয়ের তো অনেক গুন্ডা টাইপের ফ্রেন্ড আছে। রোহিত একটু ভয় দেখালেই ও আমার কাছে ফিরে আসবে।
সে তো মন থেকে চায় না, ভয় দেখিয়ে ভালোবাসা আদায় করবে।
আমি জানি না কিছু।
ছোটদের নিয়ে এই এক যন্ত্রণা, ভুল করে সেটা বুঝতেও চায় না, শোধরাতেও চায় না।
প্লিজ দিদি।
কিন্তু রোহিতের সাথে আমার গত সপ্তাহে ব্রেকআপ হয়ে গেছে, ওর সাথে কথা বলার সুযোগ নেই আমার।
তোমরা তো দুজনেই খুব ভালোবাসো একে অপরকে, তাহলে ব্রেকআপ কেন করলে?
একই কাহিনী রে বোন, রোহিত এসব করতে চেয়েছিল, রাজি হয়নি বলে ব্রেকআপ করলো। আমি তো বড় হয়ে গেছি, ম্যাচিউরিটি এসেছে, ভালো মন্দ বুঝি, তাই রাজি হইনি। তোমার মতো থাকলে হয়তো আমিও একই ভুল করে ফেলতাম, তারপর আমাকেও তোমার মতো কাঁদতে হতো। নিজের সম্মান হারিয়ে কাঁদবো কেন? আগেই কাঁদছি, এটাই ভালো। জিতটা তো আমারই হয়েছে। বর্ষা অনেকক্ষণ চুপ করে বসে রইল, তারপর কান্নায় ভেঙে পড়ল। আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলল,
ছেলেরা এমন কেন দিদি? দুনিয়ায় কি ভালো ছেলে নেই? আমরা কি কাউকে বিশ্বাস করব না?
সব মেয়েরই এখন এই একটাই প্রশ্ন। মেয়েরা বলে ছেলেদের বিশ্বাস করা যায় না, আর ছেলেরা বলে মেয়েদের বিশ্বাস করা যায় না। আসলে উভয়কেই বিশ্বাস করা যায়, কিন্তু বিশ্বাসঘাতকদের জন্য আমরা তো আর সবাইকে অবিশ্বাস করতে পারি না।
হুম দিদি, কিন্তু আমি কি ওকে ভুলে যাব?
সেটাই ভালো হবে, কারণ যে তোমাকে চাই না তাকে কেন জোর করে বেঁধে রাখবে? তাতে দুজনের কেউই সুখী হবে না। বরং এসব চিন্তা বাদ দিয়ে পড়াশোনা করো মন দিয়ে। এবার বর্ষা কিছুটা বুঝেছে। অনেকক্ষণ কান্নাকাটি করার পর বাড়ি চলে গেল। বলেছে ছেলেটিকে ভুলে যাবে, কিন্তু দুদিন পর শুনলাম বর্ষা হসপিটালে হাত কেটে ফেলেছে, সুইসাইড করবে বলে। মৃত্যুটা তো আর এত সহজ না, অযথা নিজেকে কষ্ট দেওয়া। এরা যে জীবনটাকে এত তুচ্ছভাবে কেন আমি বুঝি না। এসব ভাবতে ভাবতে বাড়ির কাজ করছিলাম, এমন সময় দরজায় কড়া নাড়লে দরজা খুলে দেখি রোহিত। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। রোহিত বলল,
বর্ষার অবস্থা খুব খারাপ, তোমাকে একবার দেখতে চাইছে।
রোহিতের সাথে হসপিটালে আসলাম। বর্ষাকে খুব মানসিক রোগের মতো দেখাচ্ছিল। প্রায় এক ঘন্টা ওকে বোঝালাম। পুরোটা সময় ওর হাত ধরেছিলাম। অনেক বোঝানোর পর মেয়েটা কিছুটা স্বাভাবিক হলো। এতক্ষণ রোহিত আমার পাশেই বসা ছিল। বাইরে আসতে রোহিত এসে আটকে ফেললো আমাকে। অনেকবার করে মাফ চাইলো, কান্না করলো আর বলল,
আর ভুল হবে না, এখন থেকে সবসময় সম্মান করবো তোমাকে, আর আমাদের ভালোবাসাটাকেও শ্রদ্ধা করব।
রোহিত যে নিজের ভুল বুঝতে পেরেছে তাতেই আমি খুশি। আসলে এসব জিনিস আজকাল খুব কমন হয়ে গেছে। এসবের শিকার হয়ে মানুষ ভালোবাসার প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। ভালোবাসা পবিত্র জিনিস, দুটি মানুষের হৃদয়ের বন্ধন। এখানে যারা লুতুপুতু যোগ করতে চায় তারা আসলে ভালোবাসাকে অসম্মান করে। ক্রমাগত সেক্সুয়াল কথাবার্তা বলা, শোনা, তুমি ভেতরে কি পড়েছো, তোমার সাইজ কত, এগুলো আসলে ভালোবাসার নামে বেয়াদবি। এসব কথা যারা বলে প্রকৃত অর্থে তারা শয়তান, আর যারা শোনে তারা লুচ্চা। ভালোবাসলে বারবার I love you শোনা বলতে হয় না, এটা অনুভব করার জিনিস। যাকে ভালোবাসেন সে অবশ্যই বুঝবে, এত লুতুপুতুর প্রয়োজন নেই। আসলে আমাদের কি করা উচিত? আর যদি প্রেমে পড়েই যান আর যদি প্রেমে পড়েই যান কিংবা ভালোবাসা হয়েই যায়, তবে পবিত্রভাবে ভালোবাসুন, ভালোবাসাকে সম্মান করুন। এটা স্বর্গীয় সুখানুভূতি এনে দেয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, আর পেজে নতুন হলে পেজটা ফলো করুন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।